নমস্কার বন্ধুরা, আজকে আমার স্বরচিত কবিতা মন মালিক। মন মালিক। তো সরাসরি কবিতা পাঠে যাচ্ছি। মন হারানো জীবন নিয়ে বয়ে বেড়ানো ভার, উদাস আর হতাশাই হয় জীবন ছারখার। কখনো মন আমার কাছে, কখনো লাগাম ছাড়া, চঞ্চল এমন এত বোঝায় তবুও দেয় না ধরা, তবুও দেয় না ধরা। কার বিরহে মাতোয়ারা সে বলে না কাউকে কভু, মৌন এমন নিশ্চুপ আজ। কেউ কে বলে হালকা হতে পারে না একটু তবু, পারে না একটু তবু। হয়তো সে আজ ভরসা হারিয়ে সে একাই নিজেকে ভাবে, সে একাই নিজেকে ভাবে। তবু কিছু দুঃখ বলা বলি করে হালকা হবে না, তাতে কষ্ট সে পাই পাবে, তাতে কষ্ট সে পাই পাবে। অবুঝ এমন বুঝে গেছে আজ দুনিয়া স্বার্থপর, তাই তো সে আজ চঞ্চল ভারী, আমাকেও করেছে পর, আমাকেও করেছে পর। মন ছাড়া কি আছে বলো আর জীবন মাঝে দামি? সেই মন যার বেদুইন হয়, করে শুধু পাগলামি, করে শুধু পাগলামি। তখন হাহাকার ছাড়া কি আর করে বলো অসহায় জীবন? বেঁচে থাকা তার দিন গুনে শুধু কবে আসবে মরণ, কবে আসবে মরণ। তাই মন দিয়ে মন কেনা বেচা ভাই মোটেই নয় কো ভালো। মন যে জীবনের আসল মালিক, জ্যোতির্ময়ী আলো, জ্যোতির্ময়ী আলো। তুমি না হও আপন তবুও ভালো, কভু মন নিয়ে খেলো না, কভু মন নিয়ে খেলো না। মনের খেলাই হয় ধ্বংস জীবন, করো না কো ছলনা, কভু করো না কো ছলনা। যারা মন দিয়ে মন নেয় ছিনিয়ে, তারা অভিশাপ ডেকে আনে। উপরওয়ালা তাদের করে না কো ক্ষমা, তাকায় না তাদের পানে, তাকায় না তাদের পানে। তাই বলি ভাই সুন্দর হও, মনকে রাখো ভালো। যদি মন তুমি দাও দিও অন্তর থেকে, তাতে ভবিষ্যৎ হবে আলো, তোমার ভবিষ্যৎ হবে আলো। এ মন মোদের অমূল্য ধন, নিরাকার এক শক্তি, নিরাকার এক শক্তি। এই মনের জোরেই করি আপনারে কদর, আপনকে করি ভক্তি, আপনকে করি ভক্তি, আপনকে করি ভক্তি। নমস্কার। যদি কবিতাটি ভালো লেগে থাকে তাহলে আমায় ছোট ভাই বন্ধু ভেবে এই কবিতাটি আপনাদের প্রিয়জনদেরকে একটু শেয়ার করে দিয়ে আমায় উদ্বুদ্ধ করবেন এবং লাইক কমেন্ট করে আমার চলার পথকে প্রশস্ত করে দেবেন। নমস্কার।